তো ভিউয়ার্স দেখেন রেডি হয়ে গেল আমার নাগা চিকেন রান্না। কতটা ইয়ামি আর টেস্টি হয়েছে যা বলার অপেক্ষায় আসলে রাখ না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব মজাদার সুস্বাদু একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছিল নাগা চিকেন। আর নাগা চিকেনটা কত সহজেই বানানো যায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আড়াই কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। মুরগিটাকে দেখেন সুন্দর সুন্দর করে কেটে নিয়েছি আমি, একদম খুব বড়ও করি না আবার খুব ছোটও করি না, মিডিয়ামভাবে কেটে নিয়েছি। এখন আমি চিকেনটা রান্না করার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় চলে যাওয়ার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর যে নাগার যে সসটা কীভাবে তৈরি করতে। এখন আমি নাগা সসটা তৈরি করার জন্য এখানে আমি ধনিয়ার পাতা নিয়েছি। আমি ধনিয়ার পাতা একশো গ্রাম ধনিয়া পাতা নিয়েছি, কিন্তু এখানে আমার অল্প কিছু আছে, আমি কিছু ফ্রিজে থাকা ধনিয়া পাতা অ্যাড করে দেবো। আর নিয়েছি নাগামরিচ, আমি এখানে দুইটা নাগামরিচ অ্যাড করে দিলাম, দুইটা আমি যে বেটে নিয়েছি। ডিপে থাকা ধনিয়া পাতা দিয়ে দিলাম, মোটমাট আমি একশো গ্রাম ধনিয়া পাতা এখানে দিয়ে দিলাম। আমি এখানে সাদা সিরকা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, এক টেবিল চামচ। আপনারা চাইলে এখানে সিরকার বদলে লেবুটাও অ্যাড করে দিতে পারেন। টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, না হলে পরে অরিজিনাল যে টেস্ট সেই টেস্টটা আসবে না। পেস্ট করার জন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমার দেখেন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে রান্না করার জন্য চলে যাচ্ছি চুলায়। আমি চিকেনটাকে রান্না করে নেব সরিষা তেল। এখানে প্রায় আমি হাফ কাপের উপরে সরিষা তেলটা নিয়ে নিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে একদম ব্রেস্তার মতো করে ভেজে নেব। অলরেডি পেঁয়াজটা কিন্তু দেখেন ব্রেস্তার মতো হয়ে গেছে, সরিষা তেল তো বোঝা যাচ্ছে না। এখন আমি এর ভিতরে দুটি তেজপাতা দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম পাঁচ সাতটা, গোলমরিচ দিয়ে দিলাম, কালো হচ্ছিল লবঙ্গ দিয়ে দিলাম প্রায় সাত আটটা। গোলমরিচ যে কোনো একটা দিলে হবে, সাত আটটা দিলেও হবে, কালোটা দিলেও। আর দিয়ে দিচ্ছি জয় নিয়ে নিচ্ছি অল্প একটু, সেটাকে আমি হাত দিয়ে এরকম সুন্দর করে ক্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে বাইরেও দিতে পারেন, অপশনাল, দিলেও ভালো, না দিলেও ভালো, দিলে ফ্লেভারটা খুব দারুণ একটা ফ্লেভার আসবে। আমি আগে থেকে পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর করার জন্য। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে নাগামরিচটাকে দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, জিরে বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। মশলা দিয়ে খুব সুন্দর করে নেড়ে নেবো। নাড়তে নাড়তে এই বাটা মশলার কাঁচা গন্ধটাও কিন্তু দূর হয়ে যাবে। এভাবে করে আমি এক থেকে দুই মিনিট ভেজে নেবো মশলাটাকে। ধনিয়ার গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ, স্বাদ মতো লবণটাকে নিয়ে নিলাম। এখানে আর কোনো বাটা মশলা কিন্তু অ্যাড করবো না, আমি এর ভিতরে কোনো হলুদও দেবো না, শুকনো মরিচ গুঁড়িয়ে দেবো না, তাহলে আমার চিকেনটা কিন্তু কালারফুল হয়ে যাবে। তা আমি চাচ্ছি চিকেনটাকে একদম মানে লাইট একটা কালার করার জন্য, যেহেতু ধনে পাতা আর নাগামরিচ দিয়ে রান্না করতেছি, তো সেই চিকেনটা হলুদ দিলে পরে কালারটা সুন্দর আসবে না। আমার সব মশলা দিয়ে খুব সুন্দরভাবে একদম কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এখন মশলা দিয়ে চিকেনটাকে আমি খুব ভালো করে নাড়বো। সমস্ত মশলা দিয়ে আমি চিকেনটাকে ভালো করে একটু কষিয়ে নিব। কষাতে কষাতে দেখবেন চিকেনের গা থেকে কিন্তু পানিটা বের হয়ে আসবে। আর এখনই কিন্তু দারুণ একটা সুঘ্রাণ বের হয়ে গেছে, মানে সুঘ্রাণের ঘর একদম পুরো মৌ মৌ হয়ে গেছে। অলরেডি কিন্তু পানি ছাড়া ধরছে। এখন আমি এইভাবে করে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দেবো চিকেনটাকে।
চিকেনটাকে আমি দেখেন কষানোর জন্য দিয়েছি, অলরেডি কিন্তু চিকেনটা প্রায় কষানো কষানো একটা ভাব হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঠবাদাম। আমি কাঠবাদামগুলোকে সুন্দর করে গরম পানি দিয়ে ভিজিয়ে খোসাটা ফেলে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে বেটেও নিতে পারেন, ব্লেন্ডার করেও নিতে পারেন। বাদাম দিয়ে আমি চিকেনটাকে প্রায় পাঁচ থেকে চার মিনিট আবার কষিয়ে নেব। দেখেন কষাতে কষাতে কিন্তু সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব হয়ে গেছে। আর সবসময় এই ধরনের চিকেন রান্না করার ক্ষেত্রে কিন্তু মনে রাখবেন, অর্ধেক পেঁয়াজটাকে বেটে দিবেন আর অর্ধেক হচ্ছে ব্রেস্তা করে দেবেন। তাহলে কি হবে, পেঁয়াজের ব্রেস্তা থেকে কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরোয়, আর ওই ফ্লেভারের জন্য কিন্তু চিকেনটা খেতে আরও বেশি মজা লাগে। আমার বাদাম দিয়েও কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। দেখেন চারপাশ দিয়ে কিন্তু কষাতে কষাতে তেলটা উঠে গেছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য গরম পানিটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চিকেনটাকে একদম ভুনা ভুনা করবো, তো সেক্ষেত্রে কিন্তু আমার খুব বেশি পানি এখানে লাগবে না, জাস্ট খালি সিদ্ধ হওয়ার জন্য। আর ব্রয়লার চিকেন তো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, কিন্তু এটা একটু লেট হবে কারণ এটা কিন্তু একটু বড় সাইজের, আর একটু পানি লাগবে আমার। এই পর্যায়ে আমার আর কিছু লাগবে না, আমি এখন ঢেকে দিচ্ছি। দেখেন পানিটা দেওয়ার পরে কিন্তু মাংসটা সফট সফট হয়ে গেছে, আসছে। আমি আরও মাংসটাকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। আমার চিকেনটা দেখেন প্রায় শেষের দিকে আমি কিন্তু মাঝে একটু নাড়া দিয়ে দিয়েছিলাম, নাড়া না দিলে নিচে লেগে যেতে পারে। আর এই পর্যায়ে খুব বেশি নাড়া দিয়ে দেবে না, তাহলে চিকেনগুলো আরও ভেঙে যেতে পারে। আর চিকেন ভেঙে গেলে তখন মানে গুঁড়া গুঁড়া হয়ে গেলেও চিকেনটা দেখতেও ভালো লাগে না, কেমন যেন তরকারিটাও দেখতে হয়। তো আমার এখন চিকেনের ভিতর ওই যে আগে থেকে রেডি করে রেখেছিলাম নাগা যে সসটা, সে নাগা সসটা দিয়ে দিচ্ছি। নাগা সসটা দিয়ে কিন্তু খুব বেশি চিকেনটাকে রান্না করা যাবে না, প্রায় নাগা সসটা দিয়ে আপনি এক থেকে দুই মিনিট চিকেনটাকে রান্না করে নেন। পর্যায়ে ঢাকনা দিয়ে না ঢাকাই উত্তম। ঢাকনা দিয়ে ঢাকলে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে তেমন বেশি ভালো লাগবে না। এভাবে করে আমি একটু ঘন নাড়া দিচ্ছি যাতে সসটা চিকেনের ভিতর প্রবেশ করে যায়। আর আমার এখানে লবণটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর ঝালটা তো যেহেতু নাগা, তো ঝালটা তো সেই নাগার মতোই হয়ে গেছে। অলরেডি কিন্তু আমার নাগা চিকেন রান্না হয়ে গিয়েছে। আমি জালটাকে বন্ধ করে দিচ্ছি। চারপাশ পাশ দিয়ে কিন্তু অলরেডি তেলটা কিন্তু দেখেন বের হয়ে আসছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নামিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স দেখেন রেডি হয়ে গেল আমার নাগা চিকেন রান্না। কতটা ইয়ামি আর টেস্টি হয়েছে যা বলার অপেক্ষায় আসলে রাখ না।
দেখেন দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু সেই দারুণ হয়েছে। জাস্ট একবার ট্রাই করবেন, আর কিছুই বলবো না আপনাদের। আল্লাহ হাফেজ।